হ্যালো বন্ধুরা, welcome back to my channel TOJO Vlog YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এক্সারসাইজ ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই দেখো, এক্সারসাইজ ভিডিওগুলি ফলো করো, সকালে করো সবাই আধা ঘন্টা। যাদের এক্সট্রা ফ্যাট জমে গেছে কমতে সাহায্য করবে। শরীরের নানান রোগের থেকে মুক্তি পাবে। ওষুধ না খেয়ে এক্সারসাইজ করে শরীরকে ভালো রাখুন। Medicine bad for health. শরীরের ফ্যাট বেড়ে গেলে শরীরে নানা রকম সমস্যার রোগের সৃষ্টি হয়, সুগার, প্রেশার, কোলেস্ট্রল, থাইরয়েড, আরও অনেক। এই এক্সারসাইজগুলো সকালে উঠে আধা ঘন্টা সবাই করলে শরীর ভালো থাকবে, ওষুধ খেতে হবে না। তোমরা যতটুকু পারবে চেষ্টা করবে করতে, আস্তে আস্তে হবে। যারা বেশি মোটা হয়ে গেছো তাদের একটু কষ্ট হবে এগুলো করতে, কিন্তু কিছুদিন করলে অভ্যাস হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখো, সকলের ভালো লাগবে, উপকৃতও হবে। ভালো লাগলে একটা শুধু লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, যাতে নতুন একটা ভিডিও বানাতে আগ্রহ হয়। এই এক্সারসাইজগুলো করে আমার হাজবেন্ড তিন মাসে দশ কিলো ওয়েট কমিয়েছে।
তোমরাও এই এক্সারসাইজগুলো করো, সুস্থ থাকো, ভালো থাকো। পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও। সব রোগের থেকে মুক্তি, সকালে আধা ঘন্টা এক্সারসাইজ। পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।